আউলিয়ারা কার উকবা এখতিয়ার, জাহেলারা কার দুনিয়া এখতিয়ার। এরা ইমানদার মুসলমান, ভালো করে শুনে নাও। আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই কেমন আল্লাহর গুলাম। এক আল্লাহর গোলাম এসে বলতেছে, এ হুজুর, আমি আপনার কাছে আসলাম, আমি দুনিয়াদার একটা ফেরেশানির মধ্যে মগ্ন হয়ে গেলাম, আমার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার পেরেশানিটা দূর করে দেয়। এই কথা বলার পর আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই ডেকে বলে, রে ভাই, তুমি মাত্র একটা পেরেশানি নিয়ে আমার কাছে হাজির, আর আমি নিজামুদ্দিন একটা না দুইটা না, চারটা পেরেশানি নিয়ে আমি এখনো পেরেশানির মধ্যে আছি। বলে, আপনারা টুপিওয়ালা পরের বাইত খাবেন, মানুষে দাওয়াত দিবে, খাওয়াইবে, আপনাদের আবার কিসের পেরেশানি? পেরেশানি হতেই পারে না। এত বড় আলেম, এত বড় আল্লাহর ওলি আপনি, আপনার আবার কিসের পেরেশানি? আল্লাহর ওলি ডেকে বলে, শুনো, এক নাম্বার পেরেশানি হলো আমি নিজামুদ্দিন আউলিয়া যখন নাকি আমার মায়ের গর্ভের মধ্যে আমি ঢুকলাম, তখন আল্লাহ তাআলা কিতাবের মধ্যে আসছে, ফেরেশতারা লেখছেন আমি নিজামুদ্দিন নেককার নাকি বদকার, এটা আমি নিজামুদ্দিন জানা নাই, আমি নেককার হইলাম নাকি বদকার হইলাম। দুই নম্বর পেরেশানি হয়ে গেল, আমি যখন কবরে যাব তখন আমার রুহটা ইল্লিয়িনে যাবে নাকি সিজ্জিনে যাব, এটা আমার কোনো জানা নাই, আমি চিন্তায় মগ্ন হয়ে গেলাম। তিন নম্বর পেরেশানি হয়ে গেল, আমি যখন নাকি ওই কাল কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব, আল্লাহ তাআলা ওই ময়দানের মধ্যে যদি আমলনামা ভালো হয়ে যায় তাহলে আমার আমলনামা ডান হাতে দিয়ে দিবে, আর যদি আমলনামা বেশি একটা ভালো না হয় তাহলে আমার বাম হাত পেট দিয়া ঢুকায়া পিঠ দিয়া বের করে ঘাটটা মুসকায়া পিছন দিক দিয়া দিয়া আমার আমলনামা তখন বাম হাতে দিয়ে দিবে। আমি পেরেশানির মধ্যে মগ্ন হয়ে গেলাম। আমার দুই নম্বর পেরেশানি গেল। তিন, চার, চার নম্বর পেরেশানি হলো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারা বুআদ আনহা গামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বশদ নো কদিমাস্তু কদিমাস্তু নুঈনু। 4 নম্বর পেরেশানি হয়ে গেল। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তখন হুঙ্কার দিবেন, এরে পাপিষ্ঠের দল, নেককারের দল থেকে তোমরা সরে যাও, এখানে থাকার কোনো তোমাদের প্রয়োজন নাই। আমি নিজামুদ্দিন চার পেরেশানির মধ্যে চিন্তায় হয়ে গেলাম। ভদ্রলোক দেখে বলে, আল্লাহর ওলি, এটা তো আপনার জন্য একা পেরেশানি নয়, এই পেরেশানিটা দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য একই পেরেশানি। কি বলেন, সবার জন্য একই পেরেশানি না? এই পেরেশানিটা শুধু আল্লাহর ওলির না আমাদেরও? আমাদেরও পেরেশানি এটা। আপনি নেককার না বদকার বলতে পারবেন? আপনি মারা গেলে আপনার রুহটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে বলতে পারবেন? আপনি যখন কিয়ামতের ময়দানে উঠবেন,